একটাই দাবি, আমাদের আর কোনো দাবি নেই।
আচ্ছা, শুরুতে তো নিয়মই ছিল যে বড় রাস্তায় চালানো যাবে না।
বড় রাস্তা উঠে নাই।
হ্যাঁ, আমরা বড় রাস্তায় চালাচ্ছি না, এবং কি আমরা বড় রাস্তা চালাচ্ছি না, তারপরে যদি চালানো হয় আমাদেরকে ধরে ধরে জরিমানা রাখা হচ্ছে, আমরা তখনও কিছু বলতেছি না। এখন গ্যারেজ থেকে ধরে ধরে রিক্সা ব্যাটারি নিয়ে এসে পড়তেছে। কালকে গভীর রাত্রে অনেক পুলিশ দিয়া ব্যাটারি রিক্সা নিয়ে এসে পড়ছে। এটার কি মানে আমাদেরকে বলা হোক।
মানে আপনাকে বলতে চাচ্ছেন আপনারা যদি চালান সুযোগ দেয় তাহলে আপনার গলির মধ্যে চালান,
হ্যাঁ, আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয় আমরা মেন রোডে উঠবো না, আমরা উঠবোই না, আমরা ভিতরে ভিতরে চালাবো। আর যদি না হয়, এটাও যদি না হয় তাহলে আমাদেরকে বিকল্প কোনো কর্মস্থান খুঁজে দেবে।
কিন্তু এর আগে কিন্তু অনেকবার নিয়ম করার পর অনেকেই কিন্তু মেইন রাস্তায় উঠেছে।
হ্যাঁ, যদিও উঠে মেন রাস্তার উপরে যদি উঠে, তার বিকল্পে তারা জরিমানা রাখতেছে 1200 টাকা, 600 টাকা, তার থেকে যেভাবে রাখতেছে পারতেছে। ওই ভয়ে আমরা মেন রোড উঠি না, এবং কি গত 4 দিন ধরে কেউ অটো রিক্সা চালাই না। কালকে রাত্রে অনেক গাড়ি নিয়ে গেছে।
আপনার মেন রাস্তা ওঠার ভেতরে এর মধ্যে পুলিশেরও নিজস্ব কিছু গাড়ি আছে, বুঝছেন? এই জন্য সাহস পায় মেন রাস্তা, নাহলে মেন রাস্তায় সাধারণ পাবলিক
এরপর পুলিশের কিছু নিজস্ব গাড়ি আছে, তারা মেন রোডে উঠে, ওইটার জন্য আমাদেরকে ধরা হয় আর কি। পুলিশের গাড়ি বলতে এক একজনের পুলিশের, এক একজনের constable, police, ট্রাফিক, সার্জেন্ট যাই বলেন, এদের 30টা 40টা করে গাড়ি,
পুলিশের অটো রিক্সা আছে, এক একজন কনস্টেবল হলো 30টা 25টা করে auto rickshaw আছে। তাইলে হ্যাঁ, পুলিশের এক একটা কনস্টেবল, পুলিশ দারোগা বলতে সব পুলিশের দুই একটা করে অটো আছে, এক একজন পুলিশের 26টা 27টা তার বেশি আছে।
আরো বেশি আছে, আরো বেশি আছে।
ওই অটোগুলো কি রাস্তায় উঠে?
ওই অটোগুলাই মেন রাস্তা উঠে, ওইটার কারণে আমাদেরকে,
হ্যাঁ, ওই পুলিশের অটোগুলাই মেন রাস্তা উঠার সাহস পায়, যে ধরা খেলে বলে যে আমার অমুক স্যারের গাড়ি, তমুক স্যারের ফোন দেয়, ছেড়ে দেয়।
কিন্তু সবাই উঠে না ভাই।
আমরা সাধারণ যারা গাড়ি কিনছি তারা আমরা মেন রাস্তা উঠি না। সুযোগ পুলিশের গাড়ি ড্রাইভার করা যে আমার অমুক স্যার আছে,
এমনকি শোনেন ভাই, আমি গরিব মানুষ, এক। দ্বিতীয় কথা, আজকে আমার কিস্তি, কালকে আমার ব্যাটারি নিয়ে গেছে, আজকে আমি কিস্তি কি দিয়ে বোঝাবো? এখন আমি এখান থেকে বাসায় গেলে আমাদের কিস্তির জন্য ধরা হবে, এর জন্য আমি যাচ্ছি না। একটা বিকল্প ব্যবস্থা হওয়ার পরেই যাবো।
আচ্ছা, আপনি এই যে আছেন, আপনার তো পরিবার আছে, পরিবারে কেউ আছেন?
আমার পরিবার খুবই কষ্টে আছে।
কারো গাড়ি চলবে না, গাড়ি চলবে না, কারণ এই যে কিস্তিতে গাড়িগুলো উড়াইছে,
আমি গত 3 দিন ধরে ঠিক মতন বাজার করতেছি না, ঘরে কামাই তো করি না, বাজার কিভাবে করবো? আমরা গত 3 দিন হয়েছে কোনো বাজার ঘাট করতেছি না, খাই তো খাই না, খাই তো খাই না, সকাল থেকে পর্যন্ত একটা রুটিও খাই না।
হ্যাঁ, দর্শক কথা বলছিলাম, বুঝতেই পারছেন অটো রিক্সা চালক যারা রয়েছেন।
এটা ভালো লাগতেছে না। হ্যাঁ, চাই মানে সন্ত্রাস চায়, সন্ত্রাস হলে কি হ্যাঁ বাচ্চা থাকবো? তাহলে হ্যাঁ তো যাইবো শেষ হয়ে আগে, এটা বুঝে না? হ্যাঁ, কিভাবে এটা নষ্ট গেল?
রাতে 9টা 8টা 9টা পরে গাড়ি বাইরে,
হ্যাঁ, এভাবে রাত্রেবেলা গাড়িগুলো সব নামায় নিয়েছে, মানুষগুলো হত্যা করা হয়েছে, এগুলা গরিবের পেটে লাথি দেওয়া হয়েছে, এটা কি হলো?
1:30 বাজে যায় মিয়া, আমার গ্যারেজ থেকে যায় গাড়ি নিয়ে করতে ভাই। গাড়ি চালাই কি আপনার?
হ্যাঁ, আমার ছেলে চালায় গাড়ি, আমার কিডনির সমস্যা আছে, আমি শ্বাসকষ্টের রোগী।
আপনি চালান গাড়ি নাকি?
হ্যাঁ, আমার স্বামী নাই, আমার পোলাটা দিয়ে চলে ফিরে আমি খাই। হ্যাঁ, যদি এই করে তো কেমন হলো?
আজকে
মানুষ একটা সময় তো দেয়, কিছু করে সময়টা দিছি, যা এই সময়ের মধ্যে তোরা রেম টেম শীত কর, তারপরে অত এই টাইমে আমরা বন্ধ করবো, তোরা বন্ধ করবি। হ্যাঁ, একটা সময় তো দেয়, আসুক কারেন্ট বন্ধ করে হেলাইলো, এটা কোনো কথা?
আজকে 3 দিন তো গাড়ি বন্ধ আপনাদের, চলছেন কিভাবে?
হ্যাঁ।
কিভাবে
গেছে, আমাকে গাড়ি আমরা দাঁড় গাড়ি গ্যারেজ থেকে লেগে গেছে, অনেক গাড়ি গ্যারেজ থেকে।
গাড়ি তো নিয়েই গেছে।
গাড়ি দাঁড় সালাম থানায়।
মানুষ তো একটা সময় দেয় যে তোকে 2 মাস কি 3 মাস সময় দিছি, তোরা ঋণ ফিন শোধ কর, তারপর আর গাড়ি চালাতে পারবি না। তাহলে বিচারে হেরাও থাকতো না, আমরা করতাম থাক, হেরা তো সময় তো দিছে, আমরা এটা মাইনে নিতাম। সময়টাও দেয় নাই। ওরা কি কি ধরনের আইন, কেমন সরকার? আমরা তো সরকারের ভালো মনে করছিলাম, যার মাথায় ব্রেন বুদ্ধি আছে, শিক্ষিত, তারা কেমন শিক্ষিত? হয়তো আমাদের মতন গরিবের মূর্খের মতন কাজ করলো।
পুলিশের গাড়িগুলো চলে কেন?
এটা কি হ্যাঁ শিক্ষিত কাজ করলো যে হঠাৎ করে বন্ধ করলো?
আমাকে অটো চালিত রিক্সা অটো, এই মেট্রো রেলটাও তো অটো কারেন্টে চলে, আমাকে অটোটাও তো কারেন্টে চলে।
এরা তো খুব ভালো মনে করছিলাম। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কোনো গাড়ি ঘোড়া চলতে দেব না, কারণ আমাদের পেটে খিদে আছে, আমাদের পেটে খিদে আছে।
ওরা 24 ঘন্টা চলায়, এটা 1 ঘন্টা চলে, তাও হয় না।
আমাকে অটো যদি কারেন্টে চলে,
যে
যে কোনো একটা ব্যবস্থা
এখন যদি
ব্যাটারি চালিত
করা যায়।
গাড়ি না চলে আমরা কিভাবে ঘর ভাড়া দিব, কিভাবে খাবো?
কারেন্টে চলে, তাহলে এই মেট্রো রেলও কারেন্টে চলে, মেট্রো রেলও কারেন্টে চলে।
হ্যাঁ কি চাই?